আমি প্রথমে হাফ কাপের একটু বেশি রিফাইন তেল দিচ্ছি। এই কাপেরই এক কাপ আমি চিনি নিয়েছি, চিনিটা আমি গুঁড়ো করে নিয়েছি, সেই চিনিটা আমি এখন দিয়ে দিচ্ছি। বন্ধুরা দেখো, আমি রিফাইন তেলের সাথে চিনিটা আমি এখন মিক্সড করে নিচ্ছি। এইভাবে তোমরাও বাড়িতে বানিয়ে একবার খেয়ে দেখবে, দোকানে যাওয়ার প্রয়োজনই হবে না। বাড়িতে বাচ্চাদের তো স্কুলের টিফিনে তো খাবার দিতে হয়, এরকম বাড়িতে বানিয়ে কেক দিবে, খুবই ভালো লাগবে। এবার আমি এই কাপেরই এক কাপ সুজি আমি হালকা করে গুঁড়িয়ে নিয়েছি, সেটা দিয়ে দিচ্ছি। এখন আমি দুধ দিয়ে দিচ্ছি। এই দুধটা ঠান্ডা দিতে হবে, ফ্রিজের ঠান্ডাও নয় আর গরমও নয়, নর্মাল টেম্পারের দুধ। আমি এখন দু কাপ দুধ দিয়ে দিচ্ছি। ভালো করে সুজিটা দুধ দিয়ে ভালো করে মিক্স করে নিতে হবে। এবার এই কাপে আমি দেড় কাপে দেড় কাপ ময়দা দিচ্ছি। ময়দাটা আমার চালা আছে। দেড় কাপ আমি ময়দা দিয়ে দিচ্ছি, দেড় কাপ ময়দা দিয়েছি আর এক কাপ সুজি দেওয়ার জন্য আমি ময়দাটা দু কাপ দিইনি, আমি দিয়েছি দেড় কাপ। এবার ভালো করে মিক্সড করে নিচ্ছি। আমি দশ মিনিটের জন্য আমি রেস্টে রেখে দিচ্ছি, যাতে সুজিটা একটু ভালোভাবে গুলে যায়। যেহেতু সুজি আছে একটু টাইম লাগবে, সেই জন্য আমি দশ মিনিট রেস্টে রেখে দিচ্ছি। দশ মিনিট পরে আমি এসে গেছি আবার। এই এইভাবে আমার ব্যাটারটা এরকম ঘনত্ব হয়েছে। আমি এবার বেকিং সোডা দিচ্ছি। এবার আমি বেকিং পাউডার হাফ চামচ দিচ্ছি, ওটা চার ভাগে এক ভাগ দিচ্ছি। একটু স্বাদ হওয়ার জন্য অল্প করে নুন দিচ্ছি। মিষ্টি জিনিসে একটু নুন দিলে খেতে স্বাদ লাগে, সেই জন্য আমি নুন দিচ্ছি। এবার আমি হাফ চামচ ভ্যানিলা এসেন্স দিচ্ছি, হাফ চামচ।
আমার ব্যাটারটা রেডি হয়ে গেছে। এবার আমি যে জামবাটিতে আমি বানাবো সেটা আমি আমি একটু সাদা তেল চারদিকে আমি বুলিয়ে দিচ্ছি এইভাবে। এই জামবাটিতে আমি বানাবো। এবার আমি এই যে তেল মাখানো জামবাটিতে আমি অল্প করে আটার গুঁড়ি দিয়ে দিচ্ছি। আটার গুঁড়ি দিয়ে এবার চার পাঁচটা ভালো করে এরকম করে ছড়িয়ে দিচ্ছি, যাতে না কেকটা জড়িয়ে যায়। ব্যাটারটা আমার রেডি হয়ে গেছে। এবার আমি জামবাটির মধ্যে, যে জামবাটির মধ্যে বানাবো তার মধ্যে আমি এইভাবে দিয়ে দিচ্ছি, যাতে না ভিতরে হাওয়া না পাস হয়, সেই জন্য আমি ভালো করে ঝেঁকিয়ে নিচ্ছি। কুকারের মধ্যে আমি ট্যান দিয়ে দিচ্ছি, বালি দিয়েছি। বন্ধুরা তোমরা নুনও দিতে পারো। আমি বালির মধ্যে আজকে কুকারের আমি যে সিটিটা খুলে নিয়েছি, এই সিটিটা এখন খোলাই থাকবে। দশ মিনিট হাই টেম্পারে আঁচে হতে দিতে হবে। তারপরে দশ মিনিট পরে একদম জিরো লোয়ে দিয়ে আমি কুকারটা তৈরি করে নিচ্ছি। এটা কত সুন্দর ফুলে উঠছে। আমি এবার এই চেরি কিশমিশ দিয়ে দিচ্ছি।
আমি ঘরের বলে তোমাকে ওইটাই একটু লাগবে একটা তোমার। না না, এই ঢালাইটা করলে তো ওদের সাথে লাগবে।
তো কেকটা কত সুন্দর ফুলে উঠছে, এতই নরম ফুলে উঠছে, কেকটা ফেটে গেছে। আমি এবার দেখতেছি একটা খাঁচি দিয়ে পারফেক্ট হয়েছে কিনা। বন্ধুরা দেখো কিছুই লেগে নেই, হয়ে গিয়ে কেকটাকে ভালো করে ধারটাকে ছাড়িয়ে নিচ্ছি, দেখতে থাকো। দেখো পিছনটা কত সুন্দর হয়েছে। এবার আমি কেকটাকে কেটে নিচ্ছি। বন্ধুরা দেখো সুজি আর ময়দা দিয়ে কেক বানিয়েছি, নিরামিষ কেক, কত সুন্দর জালিদার আর কি সুন্দর দেখো দেখো বন্ধুরা নরম। এরকম বাড়িতে বানিয়ে বাচ্চার দিকেও খাওয়াতে পারো। আর এটা খ্রিস্টমাস, যীশু খ্রিস্টের জন্ম মাসের জন্য আমি বানিয়েছি। কালকে আজকে পঁচিশে ডিসেম্বর। আমি যে কেকটা বানিয়েছি সুজি ময়দা দিয়ে, সে কেকটা কত সুন্দর জালিদার আর নরম। বন্ধুরা এরকম বাড়িতে বানিয়ে তোমরা বাচ্চারা বড়রা সবাই খেতে পারো। আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে। আর সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে, এই কামনাই করছি।